4 ঘন্টা জমি দেখেন, খুবই সুন্দর পাকা রাস্তার সাথে 4 ঘন্টা জমি, গ্যাসের লাইন আছে। একসময় দাম ছিল 2 কোটি 50 লক্ষ টাকা, কিন্তু এখন 1 কোটি 10 লাখ টাকা দিয়ে আপনি কিনতে পারবেন। ডাইরেক্ট রেজিস্ট্রি নিলে আরও কম দিবে। আমি ঠিকানা সহ চট্টগ্রামের অনেক উন্নত এরিয়া, আমি ঠিকানা সহ আপনাদেরকে বলতেছি। রেজিস্ট্রেড বায়না, টোকেন বায়না, পাওয়ার অফ অ্যাটর্নি নিয়ে যারা জমির ব্যবসা করতে চান, 1 মাস থেকে 1 বছরের মধ্যে আপনার টাকা হালালভাবে 5 গুণ থেকে 10 গুণ প্রফিট করতে পারবেন। আমরা আপনাকে গ্যারান্টি সহকারে আপনার মূলধন যেটা আপনি রেজিস্ট্রেড বায়না করবেন ওটা গ্যারান্টি দিব, বায়নাও আপনার নামে হবে, প্রফিট আপনার, গ্যারান্টি আমাদের। এ ব্যাপারে আমাদের অফিসে আসবেন। আপনি প্রবাসী হলেও ব্যবসা করতে পারবেন, আপনি অবসরপ্রাপ্ত কোনো ব্যক্তি হলেও আপনি ব্যবসা করতে পারবেন, আপনি চাকরিজীবী হলেও ব্যবসা করতে পারবেন, আপনি যে কোনো পেশার লোক আমাদের সাথে ব্যবসা করতে পারবেন পার্টনারশিপে। আর এই জমিটি দেখেন 4 ঘন্টা জমি, সেমি পাকা ঘর, গ্যাসের লাইন সহ। এটি হলো বন্দর টিলার আশেপাশে। বন্দর টিলার আশেপাশে যারা কিনতে চান জমি, বিল্ডিং, খালি প্লট চট্টগ্রাম সিটিতে এখনও যোগাযোগ করেন। আপনার কী ধরনের লাগবে আমাদেরকে জানাইতে হবে, তাহলে আমরা আপনাদেরকে অবশ্যই ভালো দামে নিয়ে দেব। ভিডিওটি সবার মধ্যে শেয়ার করবেন। আর জমি আপনি স্টুডেন্ট হলেও আপনি কোনো ক্যাপিটাল ছাড়া আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। RSC Property নিষ্কণ্টক নির্ভেজাল জমি, বিল্ডিং, খালি প্লট নিয়ে কাজ করে আসছে দীর্ঘ অনেক বছর। আপনারা যোগাযোগ করেন। জমি, বিল্ডিং, খালি প্লট যারা বিক্রি করতে চান, আমরা আপনাকে অবশ্যই।